সুবহানাল্লাহ। এখানে আল্লাহ রসুল এক সাহাবী হযরত আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন আল্লাহ রসুলের সাথে সাক্ষাৎ করার জন্য। এমত অবস্থায় দেখা যায় আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখি আপনার সাহাবী। আল্লাহ রসুল বললেন, জিবরাইল, তুমি কেমনে চিনো আমার আবু যর গেফারি? কেমনে চিনো? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি জিবরাইল চিনি, শুধু তা নয় গো নবীজি, আপনার আবু যর গেফারি আসমানের সমস্ত রহমতের ফেরেশতা চিনে। আল্লাহ রাসূল বলেন, এ আবু যর গেফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু রে, কোন আমল করলে আবু যর গেফারি, কোন আমল করলা, যে আমলের কারণে রে আসমানের সমস্ত রহমতের ফেরেশতা পর্যন্ত তোমারে চিনে? আবু যর গেফারি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, এমন কোন বড় আমল আমি করতে পারি নাই, এমন কোন বড় আমল আমি করি নাই। ওগো নবীজি, পাঁচ ওয়াক্ত নামাজ আমি পড়ি গো নবীজি, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার পরে আমি সূরা ইখলাস সব সময় তেলাওয়াত করি।
সূরা ইখলাস তেলাওয়াত করি। এই সূরা ইখলাস তেলাওয়াতের কারণে আল্লাহ আবু যর গেফারির সম্মান বাড়াইছে না কমাইছে? মানুষের সম্মান বাড়ানোর দায়িত্ব কে? আল্লাহ। সম্মান কমানোর দায়িত্ব কে? আল্লাহ। এখানে কবি বলে,
নামে বান্দা মুসলমান বড় গুড, নামে বান্দা মুসলমান বড় গুড, বদকারেরা হাশরের দিন গদা হাউট, বদকারেরা হাশরের দিন গদা হাউট।
নামে বান্দা মুসলমান ভেরি গুড। তবে হ্যাঁ, আমরা অনেক সময় বোঝা যায় যে আপনার নাম দিয়া নিজে নিজে সম্মান বাড়ানো যায়, নিজে নিজে বড় হওয়া যায়। না ভাই, শান্তি কোথায় পাবে? একমাত্র ইসলাম হচ্ছে শান্তির ধর্ম, একমাত্র ইসলাম হচ্ছে শান্তির ধর্ম। ইসলাম ছাড়া পৃথিবীর কোনো মানুষ শান্তিতে বসবাস করতে পারে না। অট্টালিকার মালিকও শান্তি নাই, দেশের মন্ত্রী, এমপি, মন্ত্রী যা আছে কেউ শান্তি নাই। একমাত্র শান্তি পাবে ইসলাম। ইসলামের মধ্যে শান্তি ছাড়া আর কোনো জায়গায় শান্তি কোথায় পাবে রে ভাই? অট্টালিকার মালিক হইলেও শান্তি নাই, দেশের প্রধানমন্ত্রী হইলেও শান্তি নাই, এমপি হইলেও শান্তি নাই, কিন্তু হাজার হাজার কোটি টাকার মালিক হইলেও শান্তি আছে নি? শান্তি নাই। শান্তি কোথায় পাবো? কোথায় গেলে শান্তি পাবো? একমাত্র ইসলাম ও ইসলামকে ভালোবাসো, ইসলামের নীতিমালায় চলো, আল্লাহ এবং রসুলের নীতিমালায় চলো, আল্লাহ তোমাকে শান্তি দিবে, সম্মান ইজ্জত মহান আল্লাহ বাড়াইয়া দিবে। সুবহানাল্লাহ।
বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি, সাধারণ বাদশা না, বলখের বাদশা। 30টা বৎসর দেশ চালাইছে, এক দুই বৎসর নয়, 30টা বৎসর দেশ চালাইছে বলখের বাদশা ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি। এই ইব্রাহিম বিন আদহাম রহমতুল্লাহি আলাইহি।